আসসালামু আলাইকুম। আজ রোববার 15 সেপ্টেম্বর 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বাড়ছে ভুয়া পুলিশের দৌরাত্ম্য, প্রবাসীদের সাবধান থাকার পরামর্শ। ঢাকা বিমানবন্দরে মান বেড়েছে যাত্রী সেবার, সন্তুষ্ট প্রবাসীরা। রাষ্ট্রদূতের অনুরোধ রেখেছে ওমান, বড় প্লট পেল বাংলাদেশ স্কুল মাস্কাট। উদাসীন দূতাবাস কর্মকর্তারা, পর্তুগালে প্রবাসীদের সীমাহীন ভোগান্তি। ফিজিতে ঝোঁক বাড়ছে কর্মীদের, ওয়ার্ক পারমিট বেশি পেয়েছেন বাংলাদেশিরা। আগুনে ওমান প্রবাসীর ঘর পুড়ে ছাই, চোখের পলকে নিঃস্ব হলো পরিবার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে পুলিশের পরিচয় দিয়ে প্রবাসীদের হয়রানি করার ঘটনা বাড়ছে। সম্প্রতি এক প্রবাসীর কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার ঘটনায় এক ভুয়া পুলিশকে আটক করেছে আল বুরাইমি পুলিশ কমান্ড। ওই ব্যক্তি প্রবাসীকে ভয়ভীতি দেখিয়ে অর্থ প্রদানে বাধ্য করেছিল। পুলিশ সতর্ক করে বলেছে, ওমানে আইন শৃঙ্খলা বাহিনীর মিথ্যা পরিচয় দেওয়াটা শাস্তিযোগ্য অপরাধ। এর ফলে অভিযুক্তের ওপরে অর্থদণ্ড, অভিযোগ গঠন, এমনকি দীর্ঘমেয়াদী জেলও হতে পারে। ওমানে পুলিশ পরিচয়ে প্রবাসীদের টার্গেট করার ঘটনা এটাই প্রথম নয়। এর আগেও একাধিকবার পুলিশ পরিচয়ে প্রবাসীদের হয়রানি, ব্যাংকের গোপন তথ্য চুরি করা সহ ভয়ভীতি দেখিয়ে অর্থ লুটের ঘটনা ঘটেছে। পুলিশ ভেবে প্রবাসীরাও ভয়ে কোনো প্রতিবাদ করেন না। ভুয়া পুলিশের বিষয়ে প্রবাসীদের সতর্ক করে বলা হয়েছে, এই ধরনের ঘটনার সম্মুখীন হলে তারা যেন সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হন। এছাড়া সব ধরনের অনৈতিক লেনদেনের ব্যাপারেও তাদের সাবধান করা হয়েছে। বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ ছাড় দিয়ে নতুন শোরুমের সূচনা করল ওমানের সুরফ এরিয়ার খ্যাতিমান ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জ্যাক মোবাইল। পাইকারি ও খুচরা মোবাইলের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী সেবার মান বেড়েছে বলে প্রতিক্রিয়া জানিয়েছেন যাত্রীরা। গত 2 সপ্তাহে দেশের প্রধান এই বিমানবন্দরের ইতিবাচক পরিবর্তন নিয়ে মানুষকে ফেসবুকে প্রশংসা করে পোস্ট দিতে দেখা গেছে। ফ্লাইট থেকে নামার পর দ্রুতই পেয়ে যাচ্ছেন লাগেজ। প্রবাসীরা বলছেন, আগে লাগেজ পেতে ও ইমিগ্রেশন শেষ করতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো, কিন্তু বর্তমানে পরিস্থিতি বদলেছে। ইমিগ্রেশন বিভাগ ও বিমানবন্দরের অন্য কর্মকর্তাদের ব্যবহারে পরিবর্তন এসেছে। বিমানবন্দরে এই নাটকীয় পরিবর্তন দেখে সন্তুষ্ট তারা।
বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বলেন, যাত্রীরা যাতে স্বাচ্ছন্দ্যে তাদের লাগেজ পান সে বিষয়টি নিশ্চিতের সর্বোচ্চ চেষ্টা চলছে। বিমানবন্দরের সব কর্মী এখন দিনভর ব্যাগেজ হ্যান্ডেলিং সেবার মান উন্নয়নে কাজ করে যাচ্ছেন। তিনি আরও বলেন, বিমানবন্দরের সেবায় প্রায় সব যাত্রী সন্তুষ্ট। এখন শাহজালালের তৃতীয় টার্মিনাল চালু হলে বিশ্বমানের সেবা পাবেন যাত্রীরা। বেবিচক চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর কবির ভূঁইয়া বলেন, বিমানবন্দরে কর্মরত সব সংস্থার লোকেরা যাতে যাত্রীদের সঙ্গে সর্বোচ্চ ভালো ব্যবহার করে এমন নির্দেশনা দেওয়া হয়েছে। এক্ষেত্রে প্রবাসীদের স্যার বা ম্যাডাম বলতেও বলা হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
বাংলাদেশ স্কুল মাস্কাটের জন্য একটি প্লট বরাদ্দ দিয়েছে ওমান। শিক্ষার্থীদের সংখ্যা বিবেচনায় নিজস্ব ভবন নির্মাণের জন্য এই প্লট বরাদ্দ দেয় দেশটির আবাসন ও নগর পরিকল্পনা মন্ত্রণালয়। ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের অনুরোধে এই সফলতা এলো। এক বিবৃতিতে দূতাবাস জানায়, গত ৪ আগস্ট ওমানের আবাসন ও নগর পরিকল্পনা মন্ত্রণালয়ের মন্ত্রী ডক্টর খালফান বিন সাইদ বিন মোবারক আল শুইলির সাথে সাক্ষাৎ করেন রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম। এ সময় রাষ্ট্রদূত বাংলাদেশ স্কুল মাস্কাটের নিজস্ব ভবন নির্মাণের জন্য পূর্বের বরাদ্দকৃত জমির তুলনায় বড় আয়তনের এবং উপযুক্ত স্থানে একটি জমি বরাদ্দের জন্য অনুরোধ করেন। ওমানের মন্ত্রী বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে স্কুলের জন্য বসার এলাকায় ৯,০৭৯ বর্গ মিটারের একটি প্লট বরাদ্দ দেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
কর্মকর্তাদের উদাসীনতা ও স্বেচ্ছাচারিতায় দূতাবাসে ভোগান্তির সম্মুখীন হচ্ছেন প্রবাসীরা। সহজে সমাধানযোগ্য বিষয়েও অনেককে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হচ্ছে। পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশ দূতাবাস নিয়ে তাই দীর্ঘ আক্ষেপ প্রবাসীদের। প্রায়ই দূতাবাসে বাইরে থাকে দীর্ঘ লাইন। শহরের বাইরে থেকে যারা আসেন তাদের ভোগান্তি হয় সবচেয়ে বেশি। বাংলাদেশের একটি গণমাধ্যমকে প্রবাসীরা জানাচ্ছেন, সাধারণত ৯টায় দূতাবাসের কনস্যুলার সেবা কার্যক্রম শুরু হলে দায়িত্বে থাকা কাউন্সিলর দূতাবাসে ঢুকেন ১০টার দিকে। সেবা প্রত্যাশীরা অভিযোগ করেছেন, একমাত্র ওয়েটিং রুমটিও বন্ধ রাখা হচ্ছে। তাই রোদে দাঁড়িয়েই ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় প্রবাসীদের। নেই ডিজিটাল টোকেন সিস্টেম। প্রবাসীদের সেবাদান সহজ করতে সরকারের নির্দেশনা থাকলেও নানা নিয়মের বেড়াজালে ভোগান্তির শেষ নেই। এর বাইরেও কূটনৈতিক তৎপরতার অভাবে মুখ থুবড়ে পড়ছে পর্তুগাল বাংলাদেশ সম্পর্ক। কিছু দিবস পালন ছাড়া দুদেশের সম্পর্ক উন্নয়নে সাম্প্রতিক কোনো বৈঠকের তথ্য পাওয়া যায়নি দূতাবাসের ওয়েবসাইটে। ২০২৩ সালের ১৬ মার্চ সবশেষে দ্বিপক্ষীয় চুক্তি সই হয় দুই রাষ্ট্রের। আলোর মুখ দেখার অপেক্ষায় থাকার সম্ভাবনাময় নানা ইস্যুও এগোয়নি এরপর।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
দ্বীপদেশ ফিজির কর্মক্ষেত্রে উপস্থিতি বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের। সরকারের হিসাবে চলতি বছরের প্রথমার্ধে বিদেশি কর্মীদের মধ্যে সর্বাধিক সংখ্যক ওয়ার্ক পারমিট পেয়েছেন বাংলাদেশিরা। শনিবার স্থানীয় গণমাধ্যম ফিজি টাইমসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, জানুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে ওয়ার্ক পারমিট ইস্যু করা বিদেশিদের তালিকায় বাংলাদেশিরা শীর্ষে আছেন। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীও দেশটির সংসদে একই তথ্য জানিয়েছেন। এই সময়ের মধ্যে 2009টি ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে। এর মধ্যে 713টি পেয়েছেন বাংলাদেশের নাগরিকেরা। সাম্প্রতিক বছরগুলোতে ফিজির নির্মাণ ও ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠানগুলোতে কাজ করার জন্য বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, জানুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে 245 জন চীনা নাগরিককেও ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে। এছাড়া 184 জন ভারতীয় নাগরিক ওয়ার্ক পারমিট পেয়েছেন। এছাড়া 130 জন ফিলিপাইনের নাগরিক, 108 জন যুক্তরাষ্ট্রের নাগরিক, 105 জন অস্ট্রেলিয়ার এবং 67 জন ইন্দোনেশিয়ার নাগরিককে ওয়ার্ক পারমিট দিয়েছে ফিজি। মূলত ফিজি দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের একটি দ্বীপপুঞ্জ। 3 শতাধিক ছোট ছোট দ্বীপের সমন্বয়ে এই দেশ। এক ওমান প্রবাসীর বসত ঘরে আগুন লেগে নগদ টাকা সহ কমপক্ষে 5 লক্ষ টাকার সম্পদ পুড়ে ছাই হয়ে গেছে। ওই ওমান প্রবাসীর নাম রবি মিয়া। রোববার ভোরে মৌলভীবাজারের বড়লেখার তার বসত ঘরে আগুন লাগে। জানা গেছে, ঘরে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এদিন ভোর 4:30টার দিকে আগুন দেখতে পেয়ে চিৎকার করেন ওমান প্রবাসীর স্ত্রী। পরে পরিবারের সদস্যদের দ্রুত ঘুম থেকে জাগানো হয়। প্রতিবেশীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেও সফল হননি। এক পর্যায়ে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। এর আগেই ঘরে থাকা আসবাবপত্র এবং নগদ টাকা পুড়ে ছাই হয়ে যায়। প্রবাসীর স্ত্রী জানিয়েছেন, এই ঘটনায় তাদের 5 লাখ টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বাড়ছে ভুয়া পুলিশের দৌরাত্ম্য, প্রবাসীদের সাবধান থাকার পরামর্শ। ঢাকা বিমানবন্দরে মান বেড়েছে যাত্রী সেবার, সন্তুষ্ট প্রবাসীরা। রাষ্ট্রদূতের অনুরোধ রেখেছে ওমান, বড় প্লট পেল বাংলাদেশ স্কুল মাস্কাট। উদাসীন দূতাবাস কর্মকর্তারা, পর্তুগালে প্রবাসীদের সীমাহীন ভোগান্তি। ফিজিতে ঝোঁক বাড়ছে কর্মীদের, ওয়ার্ক পারমিট বেশি পেয়েছেন বাংলাদেশিরা। আগুনে ওমান প্রবাসীর ঘর পুড়ে ছাই, চোখের পলকে নিঃস্ব হলো পরিবার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।